ঘড়ি শব্দটা শুনলেই যেন মনে পড়ে যায় কাঁটার টিকটিক শব্দ, সময়ের ধাবমানতা আর জীবনের গতি। এটি শুধুমাত্র সময় দেখানোর যন্ত্র নয়, বরং মানুষের সভ্যতার অগ্রগতির এক নীরব সাক্ষী। হাজার বছরের ইতিহাস আর আধুনিক প্রযুক্তির মিশেলে তৈরি এই ছোট্ট যন্ত্রটি আজ আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। জানা অজানার আজকের পর্বে জানব ঘড়ির ইতিহাস ও ঘড়ির বিবর্তন ও ধরন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও পাশে থাকা বেল আইকনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।
ঘড়ির যাত্রা শুরু হয়েছিল হাজার হাজার বছর আগে। প্রাচীন মিশরীয়রা প্রথম সূর্যঘড়ি ব্যবহার করেছিল, যা সূর্যের আলোয় ছায়া ফেলে সময় নির্ধারণ করত। এরপর চীন, গ্রিক ও ভারতীয় সভ্যতায় জন্ম নেয় জলঘড়ি ও বালিঘড়ির মতো উদ্ভাবন, সময় মেপে চলা মানুষের প্রাচীন স্বপ্ন। তেরোশো সালের দিকে ইউরোপে তৈরি হয় যান্ত্রিক ঘড়ি, যা ছিল বড়, ভারী ও টাওয়ারে স্থাপিত। এরপর ষোলোশো ছাপ্পান্ন সালে ডাচ বিজ্ঞানী ক্রিশ্চিয়ান হাইগেন্স তৈরি করেন পৃথিবীর প্রথম পেন্ডুলাম ঘড়ি। এটিই ছিল আধুনিক ঘড়ির ভিত্তি। তারপর পকেট ওয়াচ, হাত ঘড়ি হয়ে আজ আমরা এসে পৌঁছেছি স্মার্ট ওয়াচের যুগে। ঘড়ি মূলত তিন ধরনের। এক, অ্যানালগ ঘড়ি, যা কাঁটার মাধ্যমে সময় দেখায়। দুই, ডিজিটাল ঘড়ি, যেখানে সংখ্যায় সময় দেখা যায়। তিন, স্মার্ট ওয়াচ, সময় দেখার পাশাপাশি call, message, heart rate monitor সহ নানা কাজ করে। আজকাল ঘড়ি শুধুমাত্র সময় দেখানোর যন্ত্র নয়, এটি হয়ে উঠেছে ফ্যাশন, প্রযুক্তি ও স্ট্যাটাস সিম্বল। বিশ্বের সবচেয়ে দামি ঘড়ি। বিশ্বে এমন কিছু ঘড়ি আছে যেগুলোর দাম শুনলে চোখ কপালে উঠবে। গ্রাফ ডায়মন্ডস হলিউসিনেশন, এটি বিশ্বের সবচেয়ে দামি ঘড়ি, দাম প্রায় পঞ্চান্ন million dollar. Patek Philippe Grand Master Chime, প্রায় একত্রিশ million dollar. Rolex Daytona Paul Newman edition, সতেরো দশমিক আট মিলিয়ন ডলার। এই ঘড়িগুলো শুধুই সময় বলার যন্ত্র নয়, এগুলো এক একটা শিল্পকর্ম, এক একটি সম্পদ।
জেনে নেওয়া যাক ঘড়ি নিয়ে কিছু চমকপ্রদ তথ্য। পৃথিবীর প্রথম ডিজিটাল ঘড়ি তৈরি হয় উনিশশো বাহাত্তর সালে হ্যামিল্টন ওয়াচ কোম্পানি দ্বারা। নাসার মহাকাশচারীরাও ঘড়ি ব্যবহার করেন, যা বিশেষভাবে মহাকাশে কাজ করার উপযোগী। একসময় শুধুমাত্র নারীরা হাতঘড়ি পরত, পুরুষরা পকেট ওয়াচ ব্যবহার করত।
ঘড়ি একটি নিঃশব্দ যন্ত্র হলেও এর ভিতরে লুকিয়ে আছে ইতিহাস, আবিষ্কার, প্রযুক্তি, শিল্প ও আবেগের মিশেল। আমরা সময়ের মধ্যে বাঁচি, আর ঘড়ি হল সেই সময়কে ধরে রাখার চেষ্টা। আপনি কি ঘড়ি পরেন? আপনার পছন্দ কোনটা? অ্যানালগ, ডিজিটাল না স্মার্ট ওয়াচ? ঘড়ির এই অসাধারণ ইতিহাস ও রহস্য যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করুন। নতুন নতুন এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।